উপস্থিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি দুলাল ব্যাপারী, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আলী কাজী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব শহীদুল ইসলাম বাবুরানী, যুগ্ম সম্পাদক জনাব শাহ আলম, সাংগঠনিক সম্পাদক বাবু মিহির চক্রবর্তী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপজেলা আওয়ামী লীগের উপকমিটি সহ সম্পাদক সাবেক ছাত্রলীগ নেতা আমাদের প্রিয় ভাই জনাব সহযোগী সংগঠনের বাংলাদেশ আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব নাসির সর্দার, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল মীর মালত, শেখ লীগের সাধারণ সম্পাদক রফিক হালদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মহিলা আওয়ামী লীগের
তাদের হাতে টোকেন আছে এবং স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করব যে সুশৃঙ্খল ভাবে দক্ষিণ পাশ দিয়ে আসবেন, উত্তর পাশ দিয়ে বেরিয়ে যাবেন। আপনারা গ্যাদারিং না করলে, ঘোরাঘুরি না করলে তাড়াতাড়ি কম্বল নিয়ে চলে যেতে পারবেন। আপনাদের ভয়ের কোনো কারণ নাই। যারা টোকেন পেয়েছেন তাদের প্রত্যেকের জন্য যাতে তারা পুরুষের আগে কম্বল নিয়ে চলে যেতে পারে। আপনারা এবং আমাদের প্রিয় নেতা এবং তার মায়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন এমনিভাবে প্রতি বছর।
আমি বক্তব্য না বাড়িয়ে আপনাদের বলতে চাই, নৌকার প্রশ্নে কখনো আপোষ করবেন না। নৌকা হচ্ছে উন্নয়নের প্রতীক, নৌকা হচ্ছে স্বাধীনতার প্রতীক, নৌকা হচ্ছে বিজয়ের প্রতীক। মাননীয়।